মোহাম্মদ তামজিদ হোসেন আপনি লিখেছেন, গভীর রাত পর্যন্ত ওয়াজ মাহফিল চলা কতটুকু ইসলাম সম্মত? ভাই তামজিদ, এই বিষয়ে আমরা এর আগে বিভিন্ন সময় বলার চেষ্টা করেছি যে গভীর রাত পর্যন্ত ওয়াজ মাহফিল যে আমাদের দেশে প্রচলিত আছে বিভিন্ন জায়গায়, এটা সুন্নাহ সম্মত নয়। ইসলাম কখনো গভীর রাত পর্যন্ত জেগে দ্বীনি আলোচনা, ওয়াজ নসিহত এগুলোকে প্রশংসার চোখে দেখে না। অতএব একজন ইমানদার হিসেবে আমাদের করণীয় হবে গভীর রাত পর্যন্ত যেন ওয়াজ মাহফিলগুলো না যায় সেদিকটা খেয়াল করা, এবং আমরা যেন চেষ্টা করি যে যথাসম্ভব রাত নয়টা দশটা সর্বোচ্চ সাড়ে দশটার মধ্যেই ওয়াজ মাহফিলগুলোকে ক্লোজ করার। গভীর রাত পর্যন্ত ওয়াজ মাহফিলের সবচেয়ে বড় সমস্যা হলো যে ফজর নামাজ পড়তে অসুবিধা তৈরি হয় এবং দূরদূরান্ত পর্যন্ত অনেক সময় মাইক বাজতে থাকে, যার ফলশ্রুতিতে অনেক মানুষের কষ্টের কারণ হয়। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত গভীর রাত পর্যন্ত আলোচনা, ওয়াজ, নসিহত এগুলো করতেন না। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকরাহু নাওমা ক্বাবলাল ইশা ওয়াল হাদিস বাদা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার আগে কথা বলা, এশার পরে সরি এশার আগে ঘুমানো আর এশার পরে কথা বলাকে অপছন্দ করতেন। বিধায় আমরা প্রয়োজনে গভীর রাত পর্যন্ত ওয়াজ মাহফিলের বিপরীতে যেটি হতে পারে যে মাগরিবের পর থেকে ওয়াজ মাহফিল শুরু হলো, রাত দশটায় ওয়াজ মাহফিল শেষ হয়ে এসার পরে সবাই বাসায় চলে গেল, এটা হবে সুন্নাহ সম্মত ফরম্যাট। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নাহ সম্মত ওয়াজ মাহফিল আয়োজন করার তৌফিক দান করুন।